প্রথমে বন্দনা করি সৃষ্টিকর্তার নামে, ওরে দ্বিতীয়তে বন্দনা করি সকল গুরুজনে, পূবেতে বন্দনা করি পূবে ভানুস্বর,
তিসেদের ইয়েটাই দিও আমারে, হ্যাঁ?
বন্দনা করি মক্কা কাবা ঘর।
কেউ হুজুর চাচার কাছে দেখতো। চাচাকে বলে দেওয়া উচিত।
দক্ষিণে বন্দনা করি বঙ্গোপসাগর। সালাম জানাই
চেয়ার দেওয়া দরকার, মুরব্বি দাঁড়া রইছে, শরীফ বই রইছে।
চাঁদপুর জেলার
ওই যে শরীফ বই রইছে।
এই শরীফ, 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 তুই উঠ, ওনার জায়গাতে, ওনার জায়গাতে।
শরীফ,
শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। আটটি উপজেলা নিয়ে চাঁদপুর জেলা খানি, আটটি উপজেলা নিয়ে চাঁদপুর জেলা খানি। সকল জেলার সেরা জেলা আমার জন্মভূমি। শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। ইলিশের বাড়ি মোদের চাঁদপুর জেলা, ইলিশের বাড়ি মোদের চাঁদপুর জেলা। পদ্মা মেঘনা ডাকাতিয়া এক মোহনার খেলা। শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। মৎস্য গবেষণা কেন্দ্র চাঁদপুর সদর, মৎস্য গবেষণা কেন্দ্র চাঁদপুর সদর। মূল হেড স্টেশন ইলিশের বাজারে। শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। মতলবের বিখ্যাত ক্ষীর আমরা সবাই খাই, মতলবের বিখ্যাত ক্ষীর আমরা সবাই খাই। এত স্বাদের অমৃত ক্ষীর কোথাও নাহি পাই। শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। কলেরার রিসার্চ সেন্টার মতলব উপজেলায়, কলেরার রিসার্চ সেন্টার মতলব উপজেলায়। হাজীগঞ্জের বড় মসজিদ দেশ জুড়া খ্যাতি। শুনেন, শুনেন গো জনগণ, শুনেন দিয়া মন,
আমি একটা কিছু খেয়াল করছি, যেগুলো একটা না হয়, একটা, সেগুলো এখানে একটা করা।
শুনেন দিয়া মন, শুনেন, শুনেন গো জনগণ। এই বলিয়া জারি মোদের শেষ করিলাম ভাই, ভুল ত্রুটি হলে পরে ক্ষমা চেয়ে যাই।
দক্ষিণ সূচিপাড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের আজকের মতো এখানে ইভেন্ট শেষ। আন্তঃক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠানের সমাপ্তি হলো এই মুহূর্তে। সর্বশেষ ভিডিও আপলোড করা হবে। সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
আমার কাছে সব হাউসের দাঁড়িয়ে ভালো লেগেছে। এখন বিচারক মণ্ডলী ওনাদের রায় প্রদান করবেন।
এই সর্বশেষ ভিডিওতে
আমি অনুরোধ রাখবো, সব হাউসকে পুরস্কার দেওয়া হোক।
সর্বশেষ আয়োজন আজকের মতো এখানে সমাপ্তি। আগামীকালকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং কি মনোগ্র সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন খুশি তেমন সাজ, সবাই চলে আসবেন। আজকে আপলোড করা হবে এটা।